হবে। ত্যাগীদের মূল্যায়ন না করলে নাটোরের রাজনীতি বিমুখে পড়বে। আগামী দিনে সবাই এক ঐক্যবদ্ধ থাকতে নাটোরের পূর্ণাঙ্গ কমিটি নতুন রূপে আঙ্গিকে তৈরি করতে হবে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বড়াইগ্রাম উপজেলা ছাত্র দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক বন্ধু রাশিদুল ইসলামকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে, আজকে আমরা ইফতার পূর্ব সময় কেন রাজপথে দাঁড়িয়েছি। বিগত সতেরো বছর আমরা রাজপথে ছিলাম। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমি ক্ষুদ্র একটি ছাত্র দলের কর্মী হিসেবে আপনারা বিগত সতেরো বছরের খোঁজ খবর নেবেন, এই নাটোর জেলায় কারা ত্যাগী, কারা রক্ত দিয়েছে, কারা রাজপথে ছিল। আমি বিশেষ করে তাদের নাম আজকে না বললেই না, আমার বড়াইগ্রাম থানার আমার প্রিয় নেতা শামসুল আলম রনি, যার নির্দেশে এই বড়াইগ্রাম গুরুদাসপুরের মাটিতে প্রত্যেকটি পাঁচ তারিখের আগ পর্যন্ত এই সতেরো বছর মিছিল হয়েছে। এবং নাটোরের এই তালুকদার ডালিম, যুব দলের সভাপতি এবং আরো যারা পাঁচজনের নাম ছিল, আপনারা দেখবেন। আমরা অনুরোধ জানাচ্ছি আপনাদের, আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন যে কারা এই সতেরো বছর এই নাটোরের রাজনীতিতে রাজপথে রক্ত দিয়েছে, মিছিল করেছে। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বড়াইগ্রাম পৌরসভার সংগ্রামী সভাপতি, যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল খালেক সরকার।
আমরা যারা রোজাদার আছে, বিভিন্ন যারা রোজাদার আছেন, তাদেরকে কষ্ট দিয়ে হলেও আজকে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছে। এই কারণে আপনারা জানেন, বিগত দুই দিন আগে নাটোর জেলা বিএনপির একটি পূর্ণাঙ্গ আংশিক পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি হয়েছে। সেই কমিটিতে নাটোর জেলা যুব দলের বিপ্লবী সভাপতি এ তালুকদার ডালিম, নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ভিপি তুষার, আবুল ব্যাপারী, বড়াইগ্রামের কৃতি সন্তান, বিগত দিনে রাজপথের অকুতোভয় সৈনিক শামসুল আলম রনি সহ পাঁচজন নেতৃত্বের নাম এসেছিল। আমরা অত্যন্ত দুঃখের সহিত জানাতে বাধ্য হচ্ছি যে আজকে আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি এই পাঁচজনকে বাদ দিয়ে আরেকটি কমিটি দেওয়া হয়েছে নাটোর জেলায়। আপনারা বিগত দিনে দেখেছেন ডালিম সাহেব, তুষার, বড়াইগ্রামের রনি, সহ যারা আবুল ব্যাপারী, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছে, নির্যাতনের শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, জেলে গিয়েছে, রিমান্ড খেটেছে, তাদেরকে বাদ দিয়ে আজকে যারা কমিটিতে আসতেছে, আজকে যারা কমিটিতে এসেছে, আমরা দেখেছি বিগত আঠাশ তারিখের পরে যখন আমরা আন্দোলনে থেকেছি, বড়াইগ্রামের অনেক নেতাই মোবাইল ফোন বন্ধ করে রাজশাহী ভাড়া বাসায় থেকেছে।